আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখুন, আজকে আমি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের 18 নম্বর, অর্থাৎ নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের লেকচার 13-এ 18 নম্বর প্রশ্নটি এক ভাই কমেন্টে বলেছেন যে সে লাস্ট অংশটুকু বুঝতে পারেনি, তো তার জন্য আমি আজকে এই অংশটুকু আরেকটু বুঝাই দিই। তো 18 নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে, আপনারা দেখে নেবেন লেকচার 13 নম্বর কোয়ান্টাম মেকানিক্স, সরি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের। তো সে এই অংশটুকু বুঝতে পারেনি, আমি এই অংশটুকু আরেকবার তাকে বুঝাই দিই নতুন করে। দেখুন, আমাদের এই অংশটুকু ছিল এই যে এরকম বিষয়টা, আমাদের এখানে এক্স আর মান আস্তে আস্তে বাড়বে, তাহলে এই পাশে হচ্ছে এক্স মানে প্রস্থ বেধ, আর উপরে হচ্ছে এন, এখানে এন not, আস্তে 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 গ্রাফটা হবে যে এরকম এরকম, আর এখানে হবে লাস্টে এন এন, এখানে এন, লাস্টে হচ্ছে এন, এখানে এন এর মান আস্তে আস্তে বাড়তে থাকবে বাড়তে থাকবে। অর্থাৎ কোনো একটা পরমাণু, অক্ষত পরমাণু, আমি মনে করলাম এটা একটা মৌল, এর মধ্যে কোনো আঘাত পায়নি, তার মানে কি এখানে কোনো পরমাণুর সংখ্যা মোট কত, পরমাণুর সংখ্যা মোট আছে আমাদের এন not সংখ্যক পরমাণু আছে। এর মধ্যে যদি আঘাত পড়ে বা কোনো আলো পড়ে তাহলে এখান থেকে পরমাণু আস্তে আস্তে কি হতে লাগবে, নির্গত হতে লাগবে। তাহলে নির্গত হতে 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 আস্তে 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 ডাউন হয়ে যাবে, যায় পরমাণু মৌলটা আসলে কি হয়ে যাবে, ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। তো এটা হচ্ছে আদি পরমাণু, এই এন নটটা হচ্ছে আদি অবস্থায়, তাহলে আদি পরমাণুর সংখ্যা, আর এই এনটা হচ্ছে অক্ষত পরমাণুর সংখ্যা, অক্ষত পরমাণুর সংখ্যা। তাহলে দেখুন আমি কি বললাম, মনে করলাম এটা একটা মৌল বা পরমাণু, এই পরমাণুতে বর্তমানে অণুর সংখ্যা মনে করেন 500টি আছে। তাহলে এখানে যদি আঘাত করা হয় বা আলো ফেলা হয়, আস্তে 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 পরমাণু এখান থেকে কি হয়ে যাবে, কমে যেতে থাকবে। তাহলে কমে যেতে থাকলে কি হবে, প্রথমে 499, তারপরে একটা করে দুইটা করে তিনটা করে কমে যেতে থাকবে, কমতে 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 লাস্টে পরমাণুটা পুরোটাই 500টা পরমাণু ক্ষয় হয়ে যাবে। তাহলে মনে করুন যে 200টা পরমাণু অলরেডি ক্ষয় হয়ে গেল, তাহলে আছে কত, 300টা। তাহলে এটাই হচ্ছে এন হচ্ছে অক্ষত পরমাণুর সংখ্যা। তো আমাদের ইকুয়েশন হচ্ছে, আমি এখান থেকে ইকুয়েশনটা সরাসরি লিখলাম, তাহলে এন নোট থেকে কি এন বাদ যাবে, কেন আদি পরমাণু থেকে আস্তে আস্তে পরমাণু যে কমে যাচ্ছে, তাহলে এন নোট মাইনাস এন, এটাকে ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো। দেখুন আমরা জানি একটা ক্ষয় ধ্রুবকের থেকে ক্ষয়ের সূত্র একটা জানি আমরা, এন ইকুয়াল টু কি N naught e to the power minus lambda t, এটা আমরা জানি। এই ল্যামডাটির পরিবর্তে আমাদের এখানে লিখতে হবে E naught e to the power minus n psi n sigma x. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে এখানে এন not আর এন এর পরিবর্তে আমাদের বসায় দিন N naught e to the power minus n sigma x. এখান থেকে আমাদের এন নটটা কমন নেন, তাহলে এন not আমি যদি কমন নেই তাহলে আমরা কি পাবো, 1 minus e to the power minus n sigma x.
এখন এই এক্সটা অত্যন্ত ক্ষুদ্র, একটা সময় যায় দেখবেন যে এক্সের মান জিরো হয়ে গেছে, মানে কি বেধ মানে প্রস্থ একদম নাই, প্রস্থ মানে নাই মানে কি প্রস্থ যদি কমে যায় তার মানে কি পরমাণুটা সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে গেছে, তার মানে কি পরমাণুটা ক্ষয় হতে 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 আমাদের প্রস্থ একদম কমে গেছে। যখন প্রস্থ সর্বোচ্চ ছিল তখন দেখুন অক্ষত পরমাণুর সংখ্যা আদিতে পরমাণুর সংখ্যাও সবচেয়ে বেশি ছিল, আর যখন প্রস্থ একবারে নাই, প্রস্থ মানে কি মৌলটা একদম ক্ষয়ে চলে গেছে, ক্ষয়ে চলে গেছে, তার মানে কি আমাদের প্রস্থর কোনো মান থাকবে না। তাহলে আমাদের এখানে ধরি এক্স এর ক্ষুদ্র মানের জন্য, ক্ষুদ্র মানের জন্য, তাহলে এক্স এর ক্ষুদ্র মানের জন্য তাহলে e to the power minus n sigma x এটা পরিবর্তন হবে 1 minus e to the power minus n sigma x। তাহলে এটার পরিবর্তে আমাদের লেখা যাবে কি জানেন বন্ধুরা, ইকুয়াল টু এখানে দিলাম মাইনাস এন ই সিগমা এক্স, এটা আমরা লিখব। তাহলে এর পরিবর্তে আমরা সরাসরি লিখবো এটা। তাহলে অতএব আমাদের এখানে সামনে কি কি থাকলো দেখুন, এটা তো ইকুয়াল, তাহলে অতএব n naught minus n is equal to আমাদের লাস্টে কি আসছিল এন not one minus, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখবো মাইনাস, তাহলে এখানে আর শুধু খালি আমাদের এখানে এন not লিখে দিই, তাহলে এটুকুর পরিবর্তে আমাদের এন not, তাহলে সূত্রে মাইনাস আছে, তাহলে এন সিগমা এক্স রেখে দিলাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এখানে মাইনাস দিবেন না, আপনারা শুধু এন সিগমা এক্স দিবেন, তাহলে আমাদের প্রশ্নটা হয়ে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমরা কি করব, এখন আমাদের কি আসলো এন মাইনাস এন নোটের মান, এইটুকুর মান আমাদের চলে আসলো, তাই না বন্ধুরা? তাহলে এখন আমাদের যেটা করতে হবে, এখন দেখুন বন্ধুরা আমাদের এই এন নোটটাকে ওই পাশে পার করে দিন, তাহলে এন is equal to আমাদের কি আসবে n naught one minus n sigma x, আর এই মাইনাস এই এন নোটটা উপরে চলে গেলে হবে মাইনাস এন not, তাহলে এখানে আসবে এন, এখান থেকে মাইনাসটা কমন নিন, তাহলে এন not এখানে কমন নিলাম, আর তাহলে এখানে প্লাস আছে তাহলে হয়ে যাবে মাইনাস, আর ভিতরে গুণ করে দিন আপনারা, তাহলে হবে এন not, এই মাইনাস আর এই মাইনাস হয়ে যাবে এখানে প্লাস এন সিগমা এক্স। তাহলে দেখুন বন্ধুরা, আর এখানেও সরি এখানে এটা গুণ হয়ে যাবে, তাহলে এখানেও আসবে এন not, তাহলে এই এন not এই এন not কাটা, এই মাইনাস আর এই মাইনাস কাটা, তাহলে আমাদের কি আসলো দেখুন তো বন্ধুরা, এন is equal to আমাদের কি আসলো n naught n sigma x। আশা করা যায় আপনারা বুঝছেন। আর এই এন এর জায়গাতে আমরা লিখবো ডিএন ডিভাইডেড বাই এই এন নটটা আসে এই জায়গায় কি হয়ে গেল ভাগ হয়ে গেল, তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারবো এন সিগমা এক্স। আর এই ডিএন মানে কি বলুন তো, ডিএল এইভাবে লেখা যাবে, তাহলে n naught equal to n sigma x, R del মানে কি কোনো কিছুর পরিবর্তন, তাহলে কার পরিবর্তন আমাদের ছিল এন not আর এখানে ছিল কি এন, তাহলে এখানে লিখতে পারবো এন not minus N, এটা মানেই তো পরিবর্তন, divided by n naught is equal to n sigma x। এটাই আমাদের অংশটুকু ছিল। তাহলে এর পরিবর্তে আমি একবারে যদি লিখতে চাই তাহলে এইভাবে লিখবেন আপনারা, d n divided by n naught N naught minus N divided by N naught N sigma X. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এটাই ছিল এই অংশটুকু। যে ভাই বুঝতে পারেনি সেই ভাই এখন কমেন্ট করে জানাবেন যে সে এখন বুঝতে পেরেছেন কিনা। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আর ভাই আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এই প্রথম একটা চ্যানেল, যে আমার চ্যানেল ছোট হতে পারে, ক্ষুদ্র হতে পারে ভাই, তাহলে আমি নিয়মিত ক্লাস একটা সিরিয়াল মেনটেন করে দিচ্ছি। আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোনো চ্যানেল এরকম করে ধারাবাহিকভাবে একটার পর একটা, একটার পর একটা ক্লাস আপনাদের জন্য নিয়ে আসছে। তারা হয়তো কোনো পেড কোর্স রাখছে, আমার ভাই কোনো পেড কোর্স নাই, আমি কোনো সাজেশন বিক্রি করি না। আমি যতটুকু পারি আপনাদের লাইভে এসে প্রশ্ন সমাধান করে আমি আপলোড দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে আপনারা অন্ততপক্ষে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো ভালো না লাগে ভাই, দেখবেন না, দরকার পড়লে আরও অনেক চ্যানেল আছে আপনারা দেখতে পারেন। তবে আমার মনে হয় যে আর হয়তোবা এরকম বাংলাদেশে আর কোনো চ্যানেল নাই যে সে ধারাবাহিকভাবে 1 থেকে 3 পর্যন্ত সকল ক্লাস আপনাদের জন্য উপস্থাপন করেছে। সে হয়তো পেড ক্লাসে সেগুলো করে, আমার কোনো পেড ক্লাস নাই ভাই, আমি সবার জন্য একবারে ফ্রিতে রাখছি। যে আর ইচ্ছা হবে দেখবে, যার ইচ্ছা হবে দেখবে না ভাই। আমি একটু ক্ষুদ্র মানুষ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।